কাজল আমায় জ্বালিয়া দিল, জ্বালিয়ে ছারখার করে দিল জীবনটারে আমার। শুধু বকে মারে ধরে, কিছু বললে চেঁচায়ে পড়ে। তর্কতে কাজল প্রথম আবার, এখন বসে কোটো মোছে সে রে, আস্তে করে মোছে সে রে, আবার তাকায়ও সে পরে। হায়, পাগুলো ছাদরায়ে বসে, বা হাতটা ঘুরিয়ে ঘুরিয়ে ডান হাত ভেতরে ঢুকিয়ে গামছা দিয়ে কোটো সে মোছে। হায়, গান করছি বলে আমি উঠতে গিয়ে উঠছে না রে, তাকাচ্ছে না লজ্জার খাতিরে। হায় রে, উঠে এইবার রাখতে যাচ্ছে, কোটোগুলো মুটকি আটকাচ্ছে, আস্তে করে রেখে সে দিচ্ছে। হায়, নাইটি ছিঁড়া পরে কাজল আস্তে করে কি মশার কৌটোটা ঢুকাচ্ছে। হায়, নিঃশ্বাসও আবার ফেলে রে, লবণেরটা রেখে রে, সাবানও রাখছে রে, তাহলে কি করবে ভাই? আহা আহা, রাগে মুখ ফুলিয়ে কাজল তাকায় আমার দিকে, দেখলে যেন মনে হবে গিলে খাবে রে আমারে। হায় রে, মশলার কৌটো ঢুকাচ্ছে কাজল, পাচ্ছে না আর কাজ, কিছু বললেই খ্যাকম্যাক করে, এটাই কাজলের কাজ। হায়, এখনো কিছু বাকি আছে, সরি তেল ঢোকালো এখন, কাজলের তেল বেশি হইছে, মুখে সুপা করে তখন। হায়, জগের জল ফেলে দিল, আবার গামছা দিয়ে মুছে, আবারও আস্তে করে দেখে ঢাকনাটাও সে মোছে। হায়, নাকটাও তো মোছে কাজল, ঝাঁকুনি দিয়ে রাখতে যায়, বসে আবার ভেতরে দেখে ওটা আয়রন ট্যাবলেট ভাই। কালো প্লাস্টিকের মধ্যে দেখে কোন জন্মের ওষুধ, প্যাকেটে আবার তাকিয়ে দেখে ফলস খাইছে কাজল। হাই, ভুংভাং জিনিস রাখে গুছায়ে, কাজ নাই কাজলের। হাই, কাজল এখন বসে ভাবে করছি কি কপালে, সরি, কি দুঃখে বিয়ে করলাম এই ভাঙা সংসারে। আধার কার্ডটা দেখে কাজলের কালোর মতো দেখতে,
লাথি মেরে কিন্তু তাড়িয়ে দেবো কিন্তু।
খেলতে খেলতে চলে গেল কাজল ফটো তুলতে। আধার কার্ডে কালো মুখটা ভেসে ওঠে মুখে, ক্রিম মেখে ফর্সা হয়ে কাজলেরও তো ফোটে, আহা রূপ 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 ফোটে। জানো গাইস, একদিন কাজল ফ্যান ঝাড়তে গিয়ে পুইরা ফেলাইছে হাত। এখন আফসোস করে ভাঙা ঘরে থাকবে কেমনে, ঘর ঘর করে মাথায় জ্বালা যন্ত্রণা দিয়া কি করব, গানটা বুঝতেই পারছিস না। সাত জনমের বউ আমি পাইছি যে তোমারে, এ জনমে কেমনে বলো সারি তোমারে। কিন্তু কাজল ভাবে সাইরা দিলে চইলা যাবো এক লাফে, কাজল ভাবে সাইরা দিলে বাজবে সে আরাম করে।
মনে মনে ভাবে এখন শালা বক্সে বকুক পাগল, চিন্তা করে মনের মধ্যে গভীর চিন্তায় নিমগ্ন হয়ে কাজল বসে আছে। ভাবছে একে কিছু এখন বলা যাবে না, বলতে গেলে ঝামেলা বেঁধে যাবে, ভিডিওটা চালু করে রেখেছে, ভিডিও লেগে যাবে, কথাবার্তা শুনে যাবে, কী সমস্ত একটা চিন্তা ভাবনা করছে, কিন্তু বোঝা যাচ্ছে না গাইস। এখন বিষয়টা হচ্ছে মনে মনে প্রচুর চিন্তা করছে, কেন যে বিয়েটা করলাম, কেন যে সংসারে আসলাম, কেন যে এই বদ্ধ জীবনে আটকে গেলাম। হায়, মাঝে মাঝে গাইস চিন্তা ভাবনা করে, অনেক কিছু ভেবে চিন্তে নিয়ে অনেক কিছু বলে, কিন্তু বলার মতো আর ভাব নাই, আর খেয়ে দেও কাজ নাই, কারণ একবার বিয়ে হয়ে গেলে কোনো আর লাভ নাই। হাই, বিড়াল তারাই কাজল আবার দেখতে বিড়ালের মতো, তাকায় তাকে মুখটা বার করে একদম এইরকম। হাই গাইজ, এখন হচ্ছে কাজল অনেক কিছু গোছাচ্ছে। হ্যাঁ, আমি পেছনে লাগছি, কিছু বলতে পারছে না, কারণ এখন বললেই তো রেকর্ড হয়ে যাবে, ওই জন্য কিছু বলতে পারছে না। এই হচ্ছে বিষয়, প্রচুর অনেক কথা আছে, ঠিক আছে। আমার বউ আমার পরে অনেক অত্যাচার করে, হ্যাঁ, একদম মেন্টালি টর্চার করে। হ্যাঁ, এখন ও ভাবছে যে আমিও কিছু বলতে পারতাম, শুধু বলতে পারছি না, মুখটা বন্ধ করে রেখেছি তাই। আর কি বলবে গাইজ, এখন আমি কিন্তু প্রচুর বউর কাছে বকা খাই। তোমরা কে কে বকা খাও বলো বউর কাছে? আমার বউ জানো আমার প্রচুর বকা দেয়, উঠতি বসতি বকা, উঠতি বকা বসতি বকা, আরে উঠতি বকা বসতি বকা, ছুঁয়েও তো ছাড় নাই, পোদে লাথি মেরে হা হা, পোদে লাথি মেরে হা হা, ঘুমায় পড়ে। আরে উঠতি বকা বসতি বকা, আরে উঠতি বকা বসতি বকা, সারে না রে কোনো সময়। লবণ রাখছে মিটকেসের ভেতরে। গাইস সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। কাজল জানো মাঝে মধ্যে কিরম করে, মুখটা একদম হুসলো মার্কা করে নেবে, মুখ দিয়ে একটা কথা বলবে না, মনে করবে কি জানো তো, হচ্ছে তোমার মুখটা একদম মানে বিড়ালের মতো করে নেবে, একদম মুখটা ঠোঁটটা একদম ফোলায় নেবে, ঠিক আছে। আর মানে কী বলতো, রাগ দেখাবে এমন যেন তোমার দিক তাকাচ্ছি না, তোমার দিকে ভাবছি না, তোমার দিকে কোনো কথা বলছি না, নিজের মতো নিজে কাজ করছি, কিন্তু না, ভেতরে ভেতরে কিন্তু ঠিকই ওই ওই করছে বসে বসে। আবার মাঝে মধ্যে কিন্তু তাকায়, ঠিক আছে, কিন্তু আমি কিন্তু পাত্তা দিই না। হ্যাঁ, আমার তো কথা মাঝে মধ্যে আবার হাসে, পিক করে এসে তাই যখন ধরতে পারে না।
তুমি যে চাটা গিললে আমার জন্য এক কাপ দেখেছো?
সেটা আছে খাওয়া।
আমার জন্য চা করো, আমি পারবো না।
দেখো গাইস, এই একটু আগে বলছিল তোমার চা তোমার আছে, তোমার টেনশন নেই, কিন্তু এখন আবার দেখো বেরেন, এটা হচ্ছে বেরেন, বেরেন মানে একদম পুরো ডিরেক্টলি ব্ল্যাকমেল। হ্যাঁ ঠিক আছে, এখন অনেক কিছু কাজ বাজ করে গুছিয়ে গাছিয়ে আসছে। এই আবার হচ্ছে ফ্রিজের মধ্যে ইয়ের আদা রসুনটা ঢুকালো, ঘরদোর গুছায়, গুছানি মেয়ে এনেছি তো গুছায়, অসুবিধা নেই, ভাঙা ঘর হলেও গুছায় গাছায় ঠিকঠাক করে রাখে। হ্যাঁ অন্য মেয়ে হলেও হয়তো থাকতো না, আবার থাকতেও পারেন, বলাও যেত না। বিষয়টা এখনও বুঝতে পারছে না যে আমি এটা ন্যাকামো করছি নাকি আমি এটা ভিডিও বানাচ্ছি নাকি এটা আমি কী করছি, ও বুঝতেই পারছে না, কিন্তু এটা পোস্ট করে দেবো। যাই হোক, বিষয়টা এখন মশলা গোছাচ্ছে আমার বউ। হ্যাঁ এটা গাইস কেমন ব্লগ আমি নিজেও জানি না, কিন্তু করার ইচ্ছে হলো তাই করলাম। হ্যাঁ অবশ্যই দেখবা তোমরা, হ্যাঁ মজা পাবা, পুরোটা না দেখলে মজা পাবা না, অল্প একটু দেখবা চলে যাবা, কী মজা পাবা, ওই যে কী ভিডিও বানাই সেরকম করে চলে যাবা, আর কী করবা, কিছু করার নাই। যাই হোক, আমার বউ কিন্তু অনেক গুছানি, আমি ভাগ্য করে এখন বউ পাইছি।
আমার জন্য চা করো।
ওই দেখো, দেখছো কত ভাগ্য করে পাইছি, দুধও রয়েছে।
আর দুধ রয়েছে, চা করো, নাটক করো না।
এখন চলো রাস্তাতে খাওয়া দিচ্ছি,
আমি খাবোই না। যে যেরকম তার সাথে সেরকম করতে হবে।
ঠিক আছে? রাত্রিকে খাওয়ানি, চা করে খাওয়ানি।
কেন তোমার তো খুব লেট হচ্ছিল,
হাফ কাপ রয়েছে, গরম করে খেয়ে নাও।
গরম করে দাও, আমি পারবো না।
প্রচুর কথা শোনায়, প্রচুর কথা শোনায়, আমার মানে বেঁচে থাকতেও শান্তি দেবে না, মানে এত জ্বালায় আমি কি বলবো গাইজ, আমার কিছু বলার নেই, ঠিক আছে? শুধু আমার মারে, আমার শুধু লাথি মারে, আমার শুধু লাথি মারে। গাইজ কী বলবো, আমার দিয়ে ঘরে সব কাজ করায়। আমি এখন এই মশলা ফসলা গুছালাম এসে এখন আমি আমার ঝাড় ফাট দিচ্ছি গাইজ। আমার একদম একটু আগে পুজোটা দিলাম, এটা দেখো গাইজ আমার পোদে লাথি মারছে। গাইজ কী বলবো, আমার এখন ঝাড় দিয়ে এলো, একটু আগে আমি ঝাড় দিচ্ছিলাম। কি বলবো গাইজ, আমার মানে একটু শান্তিতে থাকতে দেয় না, ঠিক আছে? যদি তোমরা ভিডিওটা পুরো না দেখো তাহলে মজা পাবে না, এই হচ্ছে বিষয়। যাই হোক, ওরে বাবা, এই দেখো কাজল পাত দিল, পেরিয়েছে কাজল, তোমরা গন্ধ পাবা না, গন্ধটা তো আমরা পাবো। আওয়াজটা শুনতে পাইছো, গন্ধটা তো আমার সহ্য করতে হচ্ছে। এখন আর কি করবো, পাত দিয়েই যখন দিয়েছে ভগবান, যখন দিয়েছে তখন নাই দিল, আর কি করবে। কিন্তু কি বলতো গাইজ, আমার বউটা না মোটামুটি ভালো, মানে পুরোটা ভালো বলবো না, মাথা হালকা কেরাক আছে, মাঝে মধ্যে কেরাক হয়ে যায় মাথা। হ্যাঁ, মাঝে মধ্যে কেরাক হয়ে যায়, গরম হয়ে যায়। হ্যাঁ, তোমাদের কার কার বউ মাঝে মধ্যে গরম হয়ে যায় একটু জানাবা। মানে গরম বলতে ঝেড়ে ঝাড়বে, বকবে, এই করো সেই করো, হ্যান করো ত্যান করো, দুটো গাল দেবে। আমার বউ দেয় না, যদিও ভদ্র, মাঝে মধ্যে বেরিয়ে যায় দুটো। যাই হোক, এই মানে কী বলো দিনই গাইজ, এইভাবেই চলছে জীবনটা আমার। যতদিন চলে চলবে আর কি, সমস্যা নাই। হ্যাঁ, এই এখন নিঃশ্বাসটা ফেললো। হ্যাঁ, কি কি আবার দেখেও এসছে।
আমাকে চাটা গরম করে দাও।
চলো গাইস, বাই।